প্রচুর প্রচুর ফুল আসে।
প্রচুর ফল, এটা ব্ল্যাক কালারের আসবে।
সুপার সোনাকা, সরিতা ব্ল্যাক।
সরি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন vorer Alo। আজ আপনাদেরকে কিছু আঙুরের ভ্যারাইটি দেখাবো। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সিডলেস আঙুর আমাদের ওয়েদারে হচ্ছে না, তো সেইটার প্রমাণই আমি আপনাদেরকে দেখাবো। আর কিছু অনেক ভ্যারাইটি আছে সেইগুলোও দেখাবো। আর তার সাথে থাকছে এখান থেকে আপনারা চারাও পেয়ে যাবেন, তো সেইগুলোই আপনাদেরকে দেখাবো। যে কাকুর সাথে কথা বলে নেবো এখানে কিভাবে আসবেন এবং কি কি ভ্যারাইটি আছে, কোন ভ্যারাইটিতে তাড়াতাড়ি ফল আসবে, সবকিছু জেনে নেবো এবং পরিচর্যাও জেনে নেবো। তো তার সাথে আগে কাকুর সাথে কথা বলে।
হ্যাঁ, ভালো আছে।
তো এই নার্সারিটার নাম কি?
এটা নাম অরণ্যক নার্সারি।
অরণ্যাক নার্সারি। একটু ওইদিকে ঘুরে দেখা।
হ্যাঁ,
আচ্ছা, অরণ্যাক নার্সারি। আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে যদি কলকাতার দিক থেকে আসে, ট্রেনে আসলে হাসনাবাদ লোকাল ধরে আপনার ভাসলিয়া স্টেশন নামতে হবে।
হুম হুম
ভাসলিয়া স্টেশন থেকে অটো বা টোটো ধরে দেগঙ্গা বাজার, দেগঙ্গা বাজার থেকে 1 কিলোমিটার।
ভাসলিয়া। হুম
বাস রুটে উঠলে টাকি রোড হয়ে যেটা বসিরহাট, বাদুড়িয়া, হাড়োয়া যে কোনো বাসে দেগঙ্গা বাজার, ওখান থেকে 1 কিলোমিটার পশ্চিম চ্যাংদানা।
বাস রুটে যদি আসতে চায়? হুম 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 পশ্চিম চ্যাংদানা। কন্ট্যাক্ট নাম্বারটা আমরা একটু পরে জেনে নেবো, তার আগে আমরা দেখে নেবো কি কি ভ্যারাইটিতে ফল এসছে এবং কি ভ্যারাইটিটা কেমন হবে সেটা দেখে নেবো। তো কাকু, এই ভ্যারাইটির আঙুর গাছ আছে,
এটা হচ্ছে সিডলেস ভ্যারাইটি, মানে সিডলেস মাঝরি মেডিকা ভ্যারাইটিস।
আচ্ছা কেমন হবে? রাউন্ড হবে না লম্বা হবে?
এটা না, এটা লম্বাও হবে না, গোল হবে না, এটা ওই যে জাম জাম টাইপের ওরকম আসবে।
একটু ও ওরকম আসবে। তাই কালারটা কি কালার আসবে?
কালারটা ব্ল্যাক।
Black colour. তো আর এটা প্রমাণ পেয়ে যাচ্ছেন যে অনেকে কমেন্ট করেছিলেন যে সিডলেস আমাদের ওয়েদারে হবে না, তো দেখতেই
একটু পাতাটা তুলে একটু দেখান ভালো করে।
পাচ্ছেন যে এই দেখুন ভালোভাবে ফল ধরে গিয়েছে, এটা ব্ল্যাক কালারের আসবে। আচ্ছা, একটু এর কি চারা পেয়ে যাবে?
এই যে চারা আমার অল্প কিছু ছিল, ওগুলো সব বেরিয়ে গেছে আমার স্টকে।
আচ্ছা,
আর এই প্রজাতির এই ভ্যারাইটিসের চারা এই অ্যাভেলেবেল নেই।
এখন অ্যাভেলেবেল নেই। কতদিন পর পেয়ে যাবে?
এটা আগামীবার ছাড়া আর দিতে পারবো না।
আচ্ছা,
এমনি সিডলেসের অন্য অন্য আরো অনেক ভ্যারাইটিস আমার কাছে আছে,
সেগুলো আমাদের ওয়েদারে এরকম ভাবেই হবে তো?
আশা করি হয়ে যাবে।
আচ্ছা, সেগুলো মাদার আছে তো?
কারণ এইগুলো আরেকটা জিনিস না, ওগুলোর মাদার আমার কাছে নেই।
আচ্ছা,
এই যে এটাও সিডলেস ভ্যারাইটিস, কারণ এটা যখন এসছে সব ভ্যারাইটিস আসবে, এটা আমি আশাবাদী।
হুম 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 আচ্ছা,
আর এটা হলো সব কাটিং এর চারা, কিন্তু এটা গ্রাফটিং এর না। এই যে দুখানা গাছ, এই দুখানা গাছে, হ্যাঁ, কাটিং এর চারা।
সব কাটিং এর চারা।
এটাতেও এই ফল এসছে, এই গাছটাতেও,
হ্যাঁ, এটা তো এসছে।
এটাতেও এই ফল এসছে, এটাতে এটা ওই সেম ভ্যারাইটিস, এই দুটোই।
এটা কি ভ্যারাইটি? ও সেম,
এদিক থেকে দেখুন, এদিক দিয়ে ক্লিয়ার আসবে।
এদিক থেকে ভালো আসবে।
এতেও এই যে ফল এসছে, এটাও ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালারের আসবে।
তো
এটা একটা মিস্টেক আমার হয়ে গেছে, তাই নাহলে এটা প্রচুর প্রচুর ফুল আসতো, প্রচুর।
আরো প্রচুর ফল। আচ্ছা, এখনো সময় আছে তো ফল ধরা?
না, সময় নেই, এটা একদম লাস্ট টাইমে যে ট্রিটমেন্টটা দিলাম একদম লাস্ট টাইমে এটা আসলো।
আর সময় নেই। ও
গ্রাফটিং এর গাছ কিন্তু এই গাছটা ওই গাছের থেকে আরো কয়েক মাস আগে বসানো।
হ্যাঁ। আর আমি যতটুকু জানি যে গ্রাফটিং এর গাছগুলো আরো তাড়াতাড়ি বেশি বড় হয়,
না, আমি সেটা পাইনি।
আর সে তার প্রমাণ নেই।
এটা হলো মাজিরি মেডিকা।
গুটির গাছগুলো ভালো হলো।
হ্যাঁ,
মানে বন্ধুরা কি কি চারা পেয়ে যাবে আঙুরে?
এখন এর মধ্যে রেডি চারা আছে।
রেডি চারা কি আছে?
এটা যেমন আছে সরিতা ব্ল্যাক।
এটা যেটা ফল এসছে দেখলাম
হ্যাঁ, না না, ওটা হচ্ছে মেডিকা,
একটু
না, আর একটা এই সাইডে দেখলাম সারিতা না কি বললেন, ব্ল্যাক কালারের,
ওটা জ্যাম্বো ব্ল্যাক।
জাম্বো।
ওটা জাম্বু ব্ল্যাক।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে তিনটে চারটে পাঁচটা ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
এটা একটু হাত দিয়ে তুলে দেখান এক পিস, মানে ওইগুলো ঠিক হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, এই চারাটা দেখি একটু,
এই যে
কি আছে নামটা একবার?
এটা হচ্ছে সরিতা ব্ল্যাক।
সরিতা ব্ল্যাক।
কেমন হবে এগুলো
এগুলো হচ্ছে লম্বা কালো সিডলেস।
আচ্ছা,
একটু তুলে তুলে দেখান।
হ্যাঁ, আর
এদিকে এটা
এটা ওই একই প্রজাতি।
ও
আর এটা হচ্ছে এসএসএন,
এটা গ্রিন কালারের হবে।
এটা গ্রিন হবে, এটা লম্বা হবে, সিডলেস গ্রিন।
পাতাটা দেখে চেনা যাবে কি?
এ পাতা গ্রিনগুলোর সব পাতা একই রকম
আচ্ছা, এটা লম্বা টাইপের আসবে তাই না?
এরকম। হ্যাঁ, এটা লম্বা, এগুলো সবই লম্বা। আর এটা হচ্ছে আপনার সুপার সোনাকা।
সুপার সোনাকা, এটা গ্রিন কালারের হবে।
হ্যাঁ, এটা সুপার সোনাকা, এটাও গ্রিন হবে, এটাও গ্রিন হবে এরকম।
সুপার সোনাকা।
এটা হচ্ছে সুপার সোনাকা। এটা এটা আছে মানিক চমন, এটা মানিক চমন।
এইগুলো কি আছে? মানিক চমন। এটাও মনে হচ্ছে ব্ল্যাক কালারের আসবে নাকি?
না, এটা গ্রিন, এটাও গ্রিন।
এটাও গ্রিন, গ্রিন কালারের আসবে। লম্বা টাইপের এটা।
এটা ওই দুটো যতটা লম্বা এটা ততটা লম্বা না, একটু শর্ট, কিন্তু খুব মিষ্টি।
একটু শর্ট। আচ্ছা।
আমি যেখান থেকে কলম আসে উনি আমাকে সরিতা ব্ল্যাক আর এই মানিক চমন দুটো ভ্যারাইটিসের আঙুর, গাছ পাকা আঙুর পাঠিয়েছিল।
হুম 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 আচ্ছা।
তো আমরা তো আঙুর এখানে কিনে খাই, সে যে আঙুর আমি খেয়েছি বা আমার রিলেটিভদের দিয়েছি, 10 কেজি দিয়েছিল, 5 কেজি 5 কেজি করে, এত টেস্টফুল বলার না।
হুম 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 আচ্ছা।
বলে এই আঙুর এত মিষ্টি কেন, 4-5টা আঙুর খেলে আর আঙুর খেতে হবে না।
<laughs> আচ্ছা,
এটা হচ্ছে ক্লোন,
এটা কি কালারের আসবে?
এটা হচ্ছে এটাও গ্রিন লম্বা,
আচ্ছা,
এটাও গ্রিন লম্বা।
ক্লোন,
কৃষ্ণা ব্ল্যাক।
এটা কি লম্বা না গোল?
এটাও লম্বা, ওই যে সরিতার, প্রায় সরিতার মতনই আর কি।
আচ্ছা, আরো তো অনেক ভ্যারাইটি দেখছি।
অনেক ভ্যারাইটি আছে,
মোট কটা ভ্যারাইটি হবে?
মোট আছে 12-13টা ভ্যারাইটিস আছে, 12 থেকে 13টা আচ্ছা।
12-13টা।
এদিকে আছে এই যে মেডিকা আছে, এই কটাই আছে, অল্প কটা, অর্ডার হয়ে আছে অলরেডি।
আচ্ছা, যেটা ফল দেখলাম। ও,
মেডিকেল এগুলো অর্ডার হয়ে আছে, ওই জন্য এক্ষুনি দিতে পারবো না। ফুলের শেক আছে, যেটার মাদার প্ল্যান্ট দেখলেন, ওইটা মেডিকা ব্ল্যাক কালার হবে,
ব্ল্যাক কালারে আসবে।
সিডলেস।
সিডলেস।
পাতাটাও একটু অন্যরকম কিন্তু।
এর পাতা অন্যরকম, এর পাতার একটা একটা জাতের পাতার গেট আপ এক এক রকম, কিন্তু গ্রিনটার প্রায় গ্রিন যত প্রজাতি আছে প্রায় সবটার পাতা প্রায় একই রকম, পাশাপাশি এক জায়গায় রাখলে না বলে দিলে চিনতে পারবে না, ঠিক আছে।
হুম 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 <laughs> হ্যাঁ,
ব্ল্যাকগুলোও তাই, ব্ল্যাকগুলোও তাই, ওই সবগুলো প্রজাতির একই রকম, ঠিক আছে।
মোট হুম হুম
এগুলো চারা সবে রেডি হচ্ছে, ফুটছে। এটা হচ্ছে জ্যাম্বু ব্ল্যাক, ঠিক আছে।
হুম। কি কি ভ্যারাইটি আছে?
এখানে নানা সাপ পার্পেল, মামা সাপ পার্পেল, এই মামা সাপ
হুম,
কেমন
ওই যেটা বলে নানা পার্পেল বলে,
দুটো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানা পার্পেল
কেমন হবে এগুলো?
এটা হালকা ব্লু টাইপের আসবে,
এগুলো, হ্যাঁ হ্যাঁ ওরকম হবে ওই নানা পার্পেলটা।
নানা পার্পেল।
আর হ্যাঁ, আর জ্যাম্বু ব্ল্যাক, এটা ব্ল্যাকই হবে।
ব্লু টাইপের আছে।
আচ্ছা,
আর ওটা হচ্ছে কিংবেরি, হ্যাঁ
কিংবেরি, ওটা কি কালারে আসবে কিংবেরিটা?
কিংবেরি ও ব্ল্যাক হবে। আমাকে বললো ব্ল্যাক হবে, কারণ আমি ওটা দেখিনি।
ব্ল্যাক কালারে। ও আচ্ছা,
কিংবেরি।
হ্যাঁ এইটা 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 যেটা ফুটছে
ওই যেটা ফুটছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা
ওটা কি? হ্যাঁ হ্যাঁ কিংবেরি।
আর এটা
এগুলো SSN super Sonaka মানিক চমন, এই যে দেখালাম না, এইটা।
ও
হ্যাঁ,
আর একটা কি আছে?
আর একটা আছে এই যে
আর
jumbo red, Jumbo red, এটা হচ্ছে জ্যাম্বো রেড, এখনো ফোটা শুরু হয়নি।
ও jumbo red. হ্যাঁ, সবে ফুটছে।
এটা এটা হচ্ছে অনুষ্কা,
অনুষ্কা
এই যে অনুষ্কা, এটা এইটা সব থেকে লম্বা আঙুর হবে
গ্রিনের ভিতরে।
গ্রিনের মধ্যে, খেতে মিষ্টি।
খেতে কেমন?
এখানে যা আছে সবটাই মিষ্টি আঙুর, টকের কোনো গল্প নেই। আর এগুলো সবই মহারাষ্ট্রের, আপনার এই যে সোলাপুরের মহারাষ্ট্র, ওদিকে যা পুনে, ওদিকে যে ভ্যারাইটিস যেসবগুলো কমার্শিয়ালি চাষ হয় সেগুলোই এইগুলো।
হুম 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 হুম। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে থ্যামসন,
এটা কেমন হবে?
থ্যামসনও গ্রিন হবে, এও খুব ভালো কোয়ালিটির, এটাও কমার্শিয়ালি চাষ হয়।
ও কাকু, অনলাইনের ব্যবস্থা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে চারা দিই তো, অনলাইনে চারা দেওয়া হয়,
ও ঠিক আছে, অনলাইনের ব্যবস্থাও আছে, আপনারা যারা দূরে দূরে থাকেন তাদের কোনো অসুবিধা হবে না, অনলাইনে নিয়ে নেবেন।
অনলাইনে আমার প্রচুর চারা যায়।
আচ্ছা, তো খুচরো পাইকারি দুটোই তো বিক্রি হয় তো?
হ্যাঁ।
খুচরো পাইকারি হচ্ছে দু রকমই নিতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই।
আর এখানে আরো দুটো আছে গ্রাফটিং এর গাছ, এবং এটা আমি নিজে গ্রাফটিং করেছি। এটা হচ্ছে গিয়ে জংলি আঙুর গাছ, এই নিজে গ্রাফটিং করেছিলাম ওই প্রজাতিটা।
ও ও,
এটার এই একটা ব্রাঞ্চে হয়েছে।
আর এইগুলো বেরাবে তো?
আর এইটা, হ্যাঁ এইটা হবে।
এই তো বেরাচ্ছে।
আর এগুলো হয়নি, এগুলো মিস হয়ে গেছে।
হ্যাঁ বেরাচ্ছে। ও
এটা কেটে দেবো, ওই গোড়ার থেকে কেটে দেবো।
হুম হুম।
এটার এই প্রসেসিং করেছি, খাবার টাবার দিয়েছি, এই জল দেবো সন্ধ্যের দিকে।
ও, এই সেম ভ্যারাইটি তো?
এটা হ্যাঁ, এটা সেম ভ্যারাইটি। আর এখানে আর দুটো ভ্যারাইটিস আছে গ্রাফটিং গাছের। এই আগে এই যে এই একটা, এটা হচ্ছে মাঝরি কিশমিশ, এটা থেকে কিশমিশ হয়, যেমন ব্ল্যাক সিডলেস, এটাতে কিশমিশ হয়।
এটা কেমন? ও ব্ল্যাক, লম্বা টাইপের হবে।
হ্যাঁ, এটা লম্বা টাইপের হবে।
হুম হুম।
আর এটা হচ্ছে মাঝরি নবীন,
এটা কেমন আসবে?
এটা মাঝরি নবীন, এটা গ্রিন হবে, গ্রিন হবে লম্বা।
গ্রিন কালারের, লম্বা।
হ্যাঁ, এটাও সিডলেস। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে সিডলেস গাছের থেকে আমি সব থেকে ভালো গ্রোথ পেয়েছি আমার এই কাটিং এর চারাতে।
হুম হুম
একই জায়গার থেকে চারা নেওয়া, আমাকে দিয়েছিল বিশ্বজিৎ মাল বলে, উনি ওই মহারাষ্ট্রেই থাকে, ওখানকার রিসার্চ সেন্টার থেকে আমাকে পাঠিয়েছিল, কোরিয়ারে পাঠিয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা
তো এই যে এই ফার্স্ট টাইমে আমার এসেছিল এই গ্রাফটিংয়ের গাছগুলো, তারপরে কয়েক মাস পরে নেওয়া আমার কাটিংয়ের গাছ, কাটিংয়ের চারা।
আচ্ছা।
আমি বলেছিলাম যে আমাকে কিছু কাটিংয়ের চারা দিতে, তার মধ্যে ওই দুখানা আমার কাটিংয়ের চারা।
হুম হুম। আর ওতেই তাড়াতাড়ি ফল চলে এসেছে।
আর হ্যাঁ, ওটাই আমি গ্রোথও পেয়েছি ভালো।
হুম হুম।
এগুলো আমি এত ট্রিটমেন্ট, সেম ট্রিটমেন্ট দিয়েছি, কিন্তু এগুলোর এই অবস্থা।
তাও অত আসেনি।
আর এই যে দুখানা গাছ আছে, এই দুটো হলো, হ্যাঁ হ্যাঁ, এই দুটো হচ্ছে ওই যে অর্ঘ কৃষ্ণা, অর্ঘ কৃষ্ণা,
এতেও দেখছিলাম ফল ধরে আছে। ও অর্ঘ কৃষ্ণা। এটা যেন কি কালারের আসবে?
এটা ব্ল্যাক হবে।
ব্ল্যাক কালারের আসবে।
হ্যাঁ, অর্ঘ কৃষ্ণা, হ্যাঁ ব্ল্যাক গোল্ড।
এবার গোলটা
এটা সিড আছে, এটা অল টাইম হয়।
অল টাইম,
হ্যাঁ, এটা অল টাইম হয়।
ছাদ বাগানের দিক দিয়ে সহজে কিভাবে কোন আঙুরটা ছাদ বাগানের দিক দিয়ে মানে বেস্ট কোয়ালিটি ছাদে করার জন্য?
দেখুন
মানে ছাদে করার জন্য।
দেখুন ছাদে করা নিচেই করা, এ বিষয় যাত্রা কোনো বিষয় না, মানে ব্যাপারটা একই।
হুম হুম। ও
ছাদ এই যে সিডলেস এটা আমার যেমন 2 বছর টাইম লেগেছে, গত বছরও ওটাতে ফুল এসেছিল, কিন্তু আমি অত গুরুত্ব দিইনি, ধ্যান দিইনি, ফুলগুলো শুকিয়ে গেছিল।
হুম হুম হুম। ও
আর ওই যে ছাদ বাগানে এটা দিলে ওদের শর্ট টাইমে আরো ফলটা শর্ট টাইমে আসবে, 2 বছর টবে করলে আরো শর্ট টাইমে আসবে ফলটা।
হুম, মানে টবে করলে শর্ট টাইমে আসবে।
তো জায়গাটা কতটা লাগবে, মানে টবটা?
কমসে কম শুরুয়াত করতে হবে, কমসে কম শুরুয়াত 10 ইঞ্চির থেকে শুরুয়াত করতে হবে।
হুম, আচ্ছা,
আর এর কিন্তু প্রত্যেক বছরে গাছের শিকড় কেটে দিতে হবে, যেমন আমরা ডাল কাটি ওরকম শিকড়টাও কাটতে হবে।
টবে? হ্যাঁ,
মানে গোল করে কেটে দিতে হবে, আর টবে হলে গোল করে কেটে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেমন এই কেটে দিয়েছি, ওগুলো সব কেটে দিয়েছি, এগুলোও কেটে দিয়েছি।
মানে টবে করলে সাইডে কেটে মাটিটা বের করে নিতে হবে।
হ্যাঁ, বের করে এবার ওইটার মধ্যে আবার খোরাক দিয়ে খাদ্য দিয়ে আবার চাপা দিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা, খাদ্যটা কি কি দেবে?
আমি যেমন খাদ্য দিই জৈব খাদ্য, যেটা গোবরের সার, ওর সঙ্গে রাসায়নিক দিই।
হুম, যেমন?
যেমন আমি দিয়েছি গোবরের সার দিয়েছি, ওর সঙ্গে 14-35 দিয়েছি, 10-26 দিয়েছি।
হুম হুম হুম, 10-26।
মানে একটা ধরুন,
দু রকম সার দিয়েছি, আর ওর সঙ্গে একটা শিকড়ের ওই এটার নাম আমি ভুলে যাচ্ছি, দানা দানা করে যেটা, ওই এটা দিয়েছি।
রুট, ও
আর ধরুন একটা 16 ইঞ্চি টবে কতটা পরিমাণে সার দেবে?
এ দিয়ে দেখুন 16 ইঞ্চি টবে ওটার ওই সারের পরিমাণ থাকবে মানে 50 থেকে 60 গ্রাম,
60 গ্রাম।
আর বাকিটা ওই জৈব খাদ্য থাকছে।
ওরা মানে কোন টাইমে দেবে?
হ্যাঁ, কোন?
ওটা দিতে হবে গাছের, আমরা এই যে খোরাকটা দিচ্ছি গাছে ফল ধরার আগে, ওই ধরুন
হুম, জানুয়ারিতে দিতে হবে।
জানুয়ারিতে দিতে হবে।
আর এখন এই যে টাইমে ফুল এসছে, এখনো কিছু লাগবে না দেওয়া,
না, অনেক কিছু ট্রিটমেন্ট আছে।
তাই না?
কালকে রাত্রে ওখানে এই আরেকটু বাদেই আমি কথা হবে, এখানে আরো কাজ আছে, এর অনেক ট্রিটমেন্ট আছে আঙুরের, যেটা আমি নিজেও জানতাম না।
ও, ও, তা কি করতে হবে?
মানে
মানে এমনি স্প্রে বা কোনো খাবার টাবার দিতে হবে?
এতে স্প্রে আছে, খাবার তো ওই দিলাম, এর যে ট্রিটমেন্ট যেটা মেনলি, এর গাছের ফল আসার মানে আমাদের এখানে যে টাইমে হয় সেটা হচ্ছে ডিসেম্বর লাস্ট, জানুয়ারির ফার্স্ট, একদম জানুয়ারির 1 থেকে 3 তারিখের মধ্যে কাজটা সেরে ফেলতে হবে।
হুম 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 হুম, ফার্স্ট। হুম,
আর ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 1 থেকে 3 তারিখের মধ্যে এই কাজগুলো সেরে ফেলতে হবে। সেই কাজগুলো কি কি? সেটা হলো প্রথম হলো গাছটা পূর্ণিং করতে হবে।
ফোন করতে হবে।
পূর্ণিং করার পরে ওই পরের দিনকে একটা ওষুধ আছে, ওই ওষুধটা গাছের ডালে লাগিয়ে দিতে হবে, লাল কালার মিশিয়ে।
হুম, ও, লাল কালার।
লাল কালারটা কোনো ব্যাপার না, দেওয়াটা এই কারণে যে কোনো জায়গায় ঠিকঠাক লেগলো কিনা ওইটা দেখার জন্য, মানে পিঙ্ক কালার টাইপের।
ও, হুম হুম হুম,
তারপরে গাছের গোড়াটা খুঁড়ে ওই খোরাকটা দিতে হবে।
আচ্ছা,
দেওয়ার একদম 15 দিনের মধ্যে গাছের ওই কচানো শুরু হবে। এই যে এই যেমন কচালো না, এই কচানো শুরু হয়ে যাবে, এরকম ফুল ওর সঙ্গে ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এবার ফুল যখন এই এরকম হয়ে যাবে, এই ফুলটা আর একটা ওষুধ আছে, 10 দিনের মধ্যে 3 বার ডোবাতে হবে ওই ওষুধটা রাত্রে।
ও, দামটা কি আছে ওষুধের?
ওষুধটার নাম আমি এখনো জানি না, আমাকে একজনের সঙ্গে পরিচয় হলো ওখানকার লোক, ও আমাকে ভাঙা ওষুধ কিছু পাঠাচ্ছে, আর এই ওষুধগুলো নাকি খুব দামি হয়।
আচ্ছা। হুম হুম। ও আচ্ছা।
ও আমাকে এই ভাঙা ভাঙা সব পাঠিয়েছে, কারণ আমার ওই যে কলমটা আসে না, বিভিন্ন যে প্রজাতির যে আঙুরের যে কলম আসে, যার থেকে আমি চারা করি, ওই আমাকে এই ট্রিটমেন্ট দিচ্ছে।
হুম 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 হুম।
তো ওনার সঙ্গে আমার কথা হয়েছে যে আমাদের এখানকার আঙুরের কোয়ালিটি এরকম হয়, যেমন আমার ওই পাঞ্জাব গ্রিনটা অল টাইমের যে আঙুরটা নরম হয়।
ও হুম হুম হুম
তো ওনাকে আমি বললাম যে আপনাদের ওখানে যে আঙুরের যে কোয়ালিটি, তার যদি 70% বা 80% আমাদের এখানে যদি আমরা করতে পারি, তাও কিন্তু ভালো বাজার পাবে, কমার্শিয়ালিও করতে পারবো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
উনি আমাকে আশ্বাস দিয়েছে, বললো আমি যে ট্রিটমেন্টটা দেবো এই ট্রিটমেন্টটা পুরো ঠিকঠাক করলে 100%ই আসবে।
আচ্ছা।
তা সেই হিসাবে আমি ওখান থেকে ওই ওষুধই ব্যবহার করছি। গত রাত্রেই দ্বিতীয় ডোজ হলো, আবার 2-3 দিন পরে আর একটা ডোজ হবে।
হুম হুম।
আর এই 4টের দিকে আবার একটা কাজ আছে, ওতে হাতের কি কাজ আছে বললো 4টের দিকে ফোন করে বলে দেবে।
আচ্ছা আচ্ছা।
প্রায় টাইম হয়ে হয়ে এসছে, এখন তো 3:30 বাজে।
তো এবার দেখা যাক ফলটা দাম।
এখন অ্যাকচুয়ালি যে কটা জাত আমার কাছে আছে সব কটাই কমার্শিয়ালি হয়।
হুম।
এবার আমি তো বলতে পারবো না যে কোনটা বেশি হয় কোনটা কম হয়।
না, তবু আপনার
আচ্ছা।
রেয়ার যেমন সব থেকে দামি ভ্যারাইটিস যেগুলো, যেমন সরিতা আছে,
হুম হুম।
আপনার কিংবেরি আছে, ঠিক আছে, নানা সাব আছে, এগুলোর ফলন কিন্তু একটু কম হয়, কিন্তু রেটে পুষিয়ে যায়।
কিংবে। হুম হুম।
দেখুন আমার কাছে মাদার বলতে এই যে সিডলেসের মধ্যে এই মাদারগুলো দেখালাম, ঠিক আছে, এর মধ্যে এই একটা ভ্যারাইটিসে এই ফলযোগ্য হয়েছে।
আচ্ছা। হুম।
আর যেগুলো আছে যেমন একটা অর্ঘ, হ্যাঁ অর্ঘ কৃষ্ণা, এতে সিড আছে, ঠিক আছে, এটা ব্ল্যাক।
আর এটা সিড আছে। হুম হুম।
আর যেটা পাঞ্জাব গ্রিন আছে ওটা তো হ্যাঁ ওর ভিডিও তো এমনি ভাইরাল হয়েছে, প্রচুর চলেছে।
ফল এসছে দেখছি। <chuckles> আচ্ছা।
ওটা আর নতুন করে ওর জন্য বলার মতো কিছু নেই, যেটা আছে সিডলেসের জন্য।
<chuckles> আচ্ছা, এইটা কি আছে? এটা সেম?
এটা হ্যাঁ সেম,
এটাতেও দেখলাম একটা ফুল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ এতে ফুল আছে, হ্যাঁ
এটা ফুল চলে এসছে না?
হুম হুম। কোথায় একটা দেখছি এখানে। এই যে একদম ভিতরে এখানে
এটা ওখানে চলে এসছে, ফুল চলে এসছে।
ব্ল্যাক কালারের আছে।
হ্যাঁ এটা ব্ল্যাক হবে।
তো মোটামুটি আঙুরের ভ্যারাইটিটা এখানে মানে
হ্যাঁ, তাহলে আজ আঙুরের ভ্যারাইটিটা এখানেই শেষ করব।
আশা
তো আর কিছু তেমন দেখানো আছে?
আর কিছু তেমন।
দেখানো রয়েছে?
না, আমার এই মাদার প্লান্ট যেটা এই আছে,
<chuckles>
হ্যাঁ, চারা কি কি
আর দেখানো, আর যেটা আমার
আচ্ছা, চারাটা।
পাবে?
চারা এখানে আমার কাছে সিডলেস ভ্যারাইটিস, 11 থেকে 12টা আইটেমের চারা হবে।
হুম আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 9647989850।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। কাকু আবার নেক্সট ভিডিও ম্যাচুরিটি হয়ে গেলে তখন আবার আসবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তখন আবার দেখিয়ে দেবো যে হ্যাঁ আমাদের ওয়েদারে ভালোভাবেই হচ্ছে।
হ্যাঁ না, ওটাও তো দেখাতে হবে, ম্যাচুরিটি হয়ে গেলে ওটাও তো দেখাতে হবে যে কোয়ালিটিটা কি আসলো, কারণ আমি তো খুব কষ্ট করে ওখান থেকে ট্রিটমেন্টটা নিচ্ছি, ট্রিটমেন্টটা দিচ্ছি এই আশায় যে কোয়ালিটিটা বেটার হওয়ার জন্যে, ঠিক আছে, বেটার করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে কেমন হয়েছে, হুম হুম আসবে। হুম হুম, তো সেইটাই আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করুন।
এখন দেখা যাক।
তো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।